হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আছি মিরপুর এক চিড়িয়াখানার সামনে। আর আজকে শুক্রবার, যার ফলে এখানে অতিরিক্ত ভিড়, কারণ শুক্র আর শনি সরকারি বন্ধ থাকে, যার ফলে এই দুই দিন অতিরিক্ত মানুষ চিড়িয়াখানা ঘুরতে আসে। তো আমি টিকিট কাউন্টারে গেলাম, টিকিট নিল পঞ্চাশ টাকা। টিকিট নেওয়ার পর সামনে আগালাম, সামনে গিয়ে লাইনে দাঁড়াতে হবে, আর লাইনটা হলো বিশাল। এইখানেই প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পর হলো আমার পালা, তারপর টিকিট দেওয়ার পর তারা চেক দিয়ে আমাকে ভিতরে ঢুকতে দিল। তো চিড়িয়াখানার ভিতরে ঢোকার পরেই, ভিতরে প্রবেশ করার পরেই খুব ভালো লাগলো, কারণ জায়গাটা খুব নীরব এবং চারদিকে গাছপালার প্রাকৃতিক সৌন্দর্য ভরা, এবং মানুষ এসেছে ভালোই ঘুরতে, কারণ শুক্রবারে সরকারি বন্ধ থাকে, যে ফলে অতিরিক্ত মানুষ তার পরিবার নিয়ে ঘুরতে আসে মিরপুর এক চিড়িয়াখানায়। তো সামনে আগাতে চোখে পড়লো চিতা হরিণ। চিতা হরিণ এখানে অনেক মানুষ, বাচ্চারা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে এবং চিতা হরিণগুলো দেখছে। তো আমিও তাকালাম, দেখলাম আসলে হরিণগুলো দেখতে খুবই সুন্দর চিতা হরিণ। আর এখানে কিন্তু অনেক হরিণ আছে, বোঝা যাচ্ছে না, তারা দূরে দূরে দাঁড়িয়ে আছে। সামনে একটা এসেছিল, যার ফলে সামনেরটাই আমার ভিডিও করা হয়েছে। এইখানে হরিণ আছে প্রায় বিশটার মতন। আর চিড়িয়াখানা দিয়ে ঢুকতেই, গেট দিয়ে ঢুকতেই প্রথমেই আপনার চোখে এই হরিণগুলো আপনার নজর কেড়ে নেবে। আর হরিণগুলো খুবই সুন্দর দেখতে। তারপর চলে গেলাম জলহস্তী দেখতে। আর চিড়িয়াখানা জলহস্তী এখানে অনেক ধরনের আছে, যেমন এটা হলো ছোট জাত, আরেকটা হয় বড় জাতের জলহস্তী। তারপর সামনে যেতেই চোখে পড়লো এক আফ্রিকান গন্ডার। আর গন্ডারটাও বিশাল বড়, যেন একাই রাজত্ব করছে।
মাংস খেতে।
আরেকটু সামনে যেতেই চোখে পড়লো ইমু পাখি। আর এখানে অনেক ধরনের এই পাখিগুলো আছে খাঁচায় বন্দি, এবং মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের দেখছে এবং অনেকে এ পাখিগুলোকে খাবারও খাওয়াচ্ছে। চিড়িয়াখানায় পাখিদের খাবার খাওয়া সম্পূর্ণ নিষেধ, তাও অনেক দর্শনার্থীরা তাদেরকে বাদাম খাওয়াচ্ছে। আমিও দাঁড়িয়ে এই পাখিদের সাথে একটা সেলফি তুলে নিলাম। এগুলো হচ্ছে এক ধরনের আফ্রিকান জংলি গরু। আর এই গরুগুলো হয় অনেক রাগী, যার ফলে মানুষেরা দূর থেকে এর সৌন্দর্য উপভোগ করে।
ওই যে, এই যে।
আরেকটু সামনে যেতেই দেখা পড়ল ইম্পালা, এক ধরনের হরিণ। আর হরিণগুলো দেখতেও খুব সুন্দর এবং এই হরিণগুলো হয় ছোট জাতের এবং চিকন টাইপের। শুক্রবার আসলেই চিড়িয়াখানায় দেখা যায় হাজার হাজার দর্শনার্থীর ভিড়। সবাই বেশিরভাগই তার পরিবারদের নিয়ে এখানে ঘুরতে আসে মিরপুর চিড়িয়াখানায়। চিড়িয়াখানার এই হাতিগুলো খুবই রাগী। এগুলো হলো এক ধরনের আফ্রিকান হাতি, আর এগুলোর পায়ে সব সময় শিকল লাগানো থাকে, কারণ এই হাতিগুলো মাঝে মধ্যেই পাগলামি শুরু করে দেয়, যার ফলে দর্শনার্থীরা দূর থেকেই তাদের সৌন্দর্য দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করে। এইটা হলো লোনা পানির কুমির। এর আগের বার এসেছিলাম তখন একটি বড় কুমির দেখেছিলাম, কিন্তু এখন শুধু একটাই বাচ্চা কুমির দেখা গেল। এটা হলো আফ্রিকান জলহস্তী, আর এই জলহস্তীটাকে একাই রেখেছে। আর জলহস্তীটা দেখতেও মোটামুটি ভালোই বড়।
পানি থাকে এই জন্য আমরা কাগজ উঠে যাবে বলে।
আর একটু সামনে যেতেই চোখে পড়লো সিংহ। আর চিড়িয়াখানার ভিতরে যা দেখছি বেশিরভাগই আফ্রিকান, কারণ আপনার বাঘ, সিংহ যাই আছে বেশিরভাগই কিন্তু আফ্রিকান।
মদ।
দূর থেকে তাকে দেখলাম এখানে অনেক ভিড়, আর মানুষেরা এই উঁচু জায়গায় দাঁড়িয়ে এই জিরাফগুলো দেখে দেখে উপভোগ করছে। আর এইখানে প্রায় ছয়টার মতন জিরাফ আছে, আর জিরাফগুলো বিশাল বড় বড়, যার ফলে আমিও দাঁড়িয়ে একটি ভিডিও করে নিলাম।
দূর।
নামলে তো দেখতে পাবা না বাবা, দেখো না।
ভিডিওর মাঝখানে একদিন মুখ ঘুরিয়ে দিচ্ছি। চলে গেল। জুম করে ভালো জিরাফ কোনে এত
আর আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন আপনারা।
ওই দেখো বাচ্চা এগুলা দেখো কি কি বলে বাবা দেখো কি বলে তো
তারপর চলে গেলাম রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। এটা হলো মেয়ে, এটার নাম হলো জবা। পুরুষগুলো আলাদা খাঁচায় এবং মেয়ে বাঘগুলো আলাদা খাঁচায়।
তারপর চলে গেলাম ক্যাঙ্গারু দেখতে। আর চিড়িয়াখানায় তেমন ক্যাঙ্গারু নেই, ক্যাঙ্গারু অল্প, যার ফলে ভিডিও করা তেমন হয়নি।
ওই দেখো, হ্যাঁ ওই যে খাচ্ছে, ঘাস খাচ্ছে। ওটা লামা লামা, এই যে লামা, এই যে লামা।
ভিডিও তো করবো হাইয়েস্ট দুই মিনিট।
সব মিলে
আসো মালা, আসো আসো।
ভিডিও ভিডিও দেখো।
দেখ একটু ধর,
এই যে বাবা ধরতেছে, এই যে এই যে বাবা ধরতেছে, এই যে বাবা ধরতেছে, এই যে।
দেখো আমি ধরছি, আমি ধরছি।
কিন্তু ওই
আমি ধরছি।
আসো।
কি খায়? কি খায় বাবা? বাদাম খায়।
গরম ধরে গেলে গরম।
ওই ধানে গিয়ে উই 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 হেমা জানা।
মাছ খাচ্ছে, মাছ।
আসুন।
বুঝেই বুঝেই আনছি।
সিংহ নাই। এই আমরে আন্নার কাছে আমরে আয় না ভিতরে আমরে আয় আমরা কাছে আছে।
তুমি কি একাই এখানে?
হ্যাঁ।
একা?
হ্যাঁ,
ভয় পাও না? কোথা থেকে এসো?
তালা খুলি।
তোমার ভয় করে না যে একা একা ঘুরতেছো? কোনো ভয় নাই? তো কি কি দেখলে এখানে?
দেখেছি অনেক কিছু।
অনেক কিছু। আচ্ছা, এখানে হাতি কোথায়?
হাতি ওই যে ওইখানে।
ওইখানে।
হুম, ওইদিকে যে এখানে একটা বড় ইয়ে আছে ওখানে।
আচ্ছা, ধন্যবাদ।
ওই পার্ক আছে না ছোট বাচ্চাদের, ওই পার্ক।
কবুতর পল্লী, এখানে সব ধরনের কবুতর আছে।
বাদাম নিয়েছো?